কলেজ এডমিশনের জন্য কি কোচিং প্রয়োজন কি না? এটা তোমরা যারা সদ্য এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের কিংবা তাদের গার্জিয়ানদের অনেক কমন একটা কোশ্চেন যে আমাদের যে রেপুটেটেড তিনটা কলেজ রয়েছে বাংলাদেশে, নটরডেম কলেজ, তারপর আছে হলিক্রস কলেজ এবং সেন্ট জোসেফ, এই তিনটা কলেজে কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী নেওয়া হয়। অর্থাৎ যেখানে অন্য কলেজগুলো হলো আমাদের যে মেরিট বেসড একটা সিলেকশন রয়েছে, এই তিনটা কলেজ কিন্তু সেটা করে না, তারা পার্সোনালি ভর্তি পরীক্ষা নেওয়ার মাধ্যমে স্টুডেন্ট যাচাই করে। তো এই ক্ষেত্রে একটা কমন কোশ্চেন হচ্ছে যে ভাইয়া, যে আমাদের এই কলেজ প্রস্তুতির জন্য কি আলাদা করে কোচিং করা লাগবে কি না? সেটারই অ্যান্সার এখন তোমাদের জন্য দিব। দেখো, এখানে হলো দুইটা অ্যান্সার আছে। প্রথমত হলো হ্যাঁ এবং না। হ্যাঁ কাদের জন্য? হ্যাঁ হলো সে সকল শিক্ষার্থীদের জন্য যারা সারা জীবন বিভিন্ন ধরনের কোচিং বেসড, অর্থাৎ যাদের পুশ না করলে তারা পড়াশোনা করে না। অর্থাৎ তোমরা যারা আসো হয়তো বাসা থেকে আন্টি আঙ্কেল প্রেশার না দিলে কিংবা কোচিং থেকে প্রেশার না দিলে তোমরা পড়াশোনা করে না, তাদের জন্য হ্যাঁ কোচিংয়ের একটা প্রয়োজন রয়েছে, অর্থাৎ যাদের প্রেশার প্রয়োজন। এক্ষেত্রে কি হয়, তোমরা কোচিংয়ে থাকার কারণে একটু প্র্যাকটিস করো, পড়াশোনাগুলো হয়, এক্ষেত্রে তোমাদের রেগুলারিটি থাকার কারণে শেষমেশ পরীক্ষাটা ভালো হয়। সেকেন্ড যারা আছে তারা হলো নিজে থেকেই পড়াশোনা করে, তাদের নিজের একটা আগ্রহ আছে, সে সকল শিক্ষার্থীদের জন্য কোচিং বাধ্যতামূলক নয়, অর্থাৎ যারা হলো সেলফ সাফিসিয়েন্ট। এখন তাহলে কোচিং থাকলে কী লাভ আর না থাকলে কী লাভ? দেখো, কোচিং তোমাকে নতুন কিছু করে শিখাবে না। তোমরা এসএসসির আগে দুই বছর যা পড়াশোনা করছো, এই দুই বছরের পড়াশোনার উপরেই হলো এই কলেজগুলোর অ্যাডমিশনগুলো হয়। এখানে কিন্তু এইচএসসি থেকে কোনো কোশ্চেন আসে না। তোমরা দুই বছরে যদি ভাজা ভাজা করে পড়ে থাকো তাহলে ইনশাল্লাহ তোমাদের এইসব কলেজে চান্স হবে। আর যদি দুই বছর ফাঁকি দিয়ে আসো, ভাইয়া এই দুই তিন মাস পড়াশোনা করে কিছুই হবে না, সত্যি কথা। অর্থাৎ কোচিংয়ের এই ক্ষেত্রে হয়তো অনেক জায়গায় তোমাদেরকে বোঝানো হয় যে আমাদের এখানে আসো, আমাদের কোচিংয়ে এই এই ধরনের প্রিপারেশন দেওয়া হয় কিংবা এই ধরনের কোশ্চেনগুলো সলভ করা হয়, এগুলো থেকে কমন পড়ে। দেখো, এটা রিয়েলিটি দিই, আমিও নটরডেম কলেজে পড়াশোনা করেছি। নটরডেম কলেজে যদি আমি ধরি তিনটা কলেজের মধ্যে, এখানে কিন্তু কোশ্চেনের কোনো সিওরিটি নেই। প্রত্যেক বছর কোশ্চেন প্যাটার্ন থেকে শুরু করে কোশ্চেন চেঞ্জ হচ্ছে। এই ক্ষেত্রে কেউই সিওরিটি বলতে পারবে না যে ভাই এটা থেকেই কমন আসবে। বাট এতটুকু আমরা বলতে পারবো যে তোমাদের যে বোর্ড বইগুলো রয়েছে এসএসসি লেভেলের, এগুলো থেকেই কোশ্চেন আসে। অর্থাৎ তোমার বেসিক যদি ভালো হয় ইনশাল্লাহ চান্স হবেই। সো তোমার এক্ষেত্রে এক্সট্রা করে কোচিংয়ে গিয়ে যে পড়াশোনা করা লাগবে সেটা না, এক্ষেত্রে তোমাদের পড়াশোনা করা লাগবে এসএসসির উপর। বাট যাদের একটু পুশব্যাক প্রয়োজন তারা কোচিংয়ের সাথে যুক্ত হয়ে যাবা, কিংবা যাদের হলো নিজেদের পড়াশোনা করার একটা ভালো অভ্যাস রয়েছে তারা নিজেরা নিজেরাই তোমরা এসএসসিতে যা পড়েছো সেগুলো রিভাইজ দিতে থাকো। এক্ষেত্রে তোমরা Hulkenstein-এর সাহায্য নিতে পারো। আমরা অলরেডি একটা ফ্রি কোর্স চালু করেছি, সেখানে আমাদের এনডিসির বিভিন্ন দক্ষ বড় ভাইয়েরা রয়েছে যেখানে তোমাদেরকে গাইড করবে কিভাবে এই বিষয়গুলোই ভালোভাবে পড়াশোনা করবে, কিভাবে পড়াশোনা করবে। পাশাপাশি তোমাদের একটা জিনিস করার প্রয়োজন, পড়াশোনা তো করেছো, বাট তোমাদের এই মুহূর্তে মানে প্রয়োজন হলো পড়াশোনা যে করেছো সেটাকে যাচাই করা, অর্থাৎ পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি কতটুকু জেনেছো এবং কতটুকু মনে আছে তোমার এসএসসির পরও সেই জিনিসটা যাচাই করা। এক্ষেত্রে আমরা এই কিউজি টেস্ট তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের কলেজ অ্যাডমিশন প্রস্তুতি এক্সাম ব্যাচ, যেখানে আমাদের টার্গেট হলো তোমরা তোমাদের যে এসএসসির প্রস্তুতি রয়েছে তার বেস উপর বেস করে তোমরা এই এক্সামগুলো দেওয়ার মাধ্যমে এনডিসির পূর্বে কিংবা হলিক্রস কিংবা সেন্ট জোসেফের পূর্বে নিজের প্রস্তুতিকে যাচাই করবে। অর্থাৎ তোমাদের যদি বেসিকগুলোয় কোনো দুর্বলতা থেকে যায় সেটা আমরা দূরে দিতে সাহায্য করব। এক্ষেত্রে আমরা দুই হাজার প্লাস কোশ্চেন সিলেক্ট করেছি, যেগুলো হলো আমাদের মনে হয়েছে একদম বেসিক থেকে, এগুলো থেকে কোশ্চেনগুলোই অ্যাকচুয়ালি কমন আসে, অর্থাৎ বেসিক থেকেই তো আসে। সেই বেসিক থেকে আমরা দুই হাজার প্লাস কোশ্চেন সিলেক্ট করেছি, একদম বেসিক কোশ্চেনগুলো, এবং সেগুলোকে আমরা বিশ সেট এক্সাম ভাগ করেছি। এই বিশ সেট এক্সামগুলো তোমরা আস্তে আস্তে আবার যখন রিভাইজ দিবা, এখন একদম পুরোদমে তো পড়াশোনা করার প্রয়োজনও নাই, রিল্যাক্সে রিভাইজ দাও, এবং রিভাইজ দেওয়ার পাশাপাশি দেখা গেল একটা করে চ্যাপ্টার রিভাইজ দিলা বা একটা করে সাবজেক্ট রিভাইজ দেওয়ার পর একটা করে এক্সাম দিলা, তাহলে তোমার একটা ভালো আইডিয়া হয়ে গেল যে আমার বেসিকের এই জায়গায় দুর্বলতা রয়েছে কি না। এক্ষেত্রে ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে কিংবা আমাদের ওয়েবসাইটেও এই কোর্সটা আপলোড করা হয়েছে। সো যারা ইন্টারেস্টেড এই কোর্সটার মাধ্যমে নিজের প্রস্তুতিকে যাচাই করতে পারবা। আর এই কোচিংয়ের ব্যাপারটা তোমাদেরকে যা বললাম, ইনশাল্লাহ তোমাদের মোটামুটি একটা ভালো আইডিয়া হলো যে তোমার জন্য কোচিং প্রয়োজন কি না। এই মুহূর্তে বলবো যারা এসএসসি পরীক্ষা শেষ করেছো এই সময়টাকে ইউটিলাইজ করো, হয়তো স্কিল শিখো কিংবা ধর্মকর্মে মনোযোগ দিতে পারো কিংবা অন্য কোনো ভালো কাজ করতে পারো, পাশাপাশি রিল্যাক্স থাকো। কলেজ অ্যাডমিশনের জন্য অত প্রেশার নেওয়ার কিছু নেই, তোমরা এসএসসিতে যা পড়াশোনা করছো তা থেকে আসবে ইনশাল্লাহ, ভালো কিছুই হবে। আল্লাহ তাআলা তোমাদের জন্য ভালো কিছুই রাখছে এবং তোমাদের জন্য বেস্ট অফ লাক।